আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই ফাল্গুন মাহফিলে আঘাত মুজাহিদ ভাইদের কবর জিয়ারত। কবর জিয়ারত করছে কিভাবে দেখুন। আসলে এখানে কোনো শিরক বেদাত চলে না। মরহুম পীর সাহেব হুজুরের কবর জিয়ারত করছেন চরমোনাই ফাল্গুনে মাহফিল আগত মুজাহিদ ভাইরা। এবছর চরমোনাই ফাল্গুন মাহফিলে চারটি মাঠ তো পরিপূর্ণ হয়েছি আলহামদুলিল্লাহ। পাঁচ নম্বর যে মাঠ, সেই মাঠেও কিন্তু মুসল্লিরা যাচ্ছেন কাফেলা নিয়ে। আজকে তারিখ 18/2/2025। আগামীকাল বাদ জোহর আনুষ্ঠানিকভাবে চরমোনাই ফাল্গুনের মাহফিল শুরু হবে ইনশাআল্লাহ।